বাতিলেরা আজকে ন্যাস গুটায়া পালন করে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা বাংলার জমিনে জন্মগ্রহণ করেছি, আমরা শাহ সুলতানের অনুসারী, আমরা শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির অনুসারী, আমরা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনুসারী। বাংলার জমিনে 16 বছর কোন দল যখন মাঠে ছিল না, জালেমদের বিরুদ্ধে যারা মাঠে ছিল তারাই হইতেছে বাংলার জমিনের আল্লামা মামুনুল হকের দল, কথা বলেন ঠিক কিনা? তারাই হইতেছে আল্লামা কোরআনের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির দল, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে দীর্ঘ 16 বছর যারা নির্যাতিত, নির্বাসিত, লাঞ্ছিত হয়েছে তারাই হইতেছে মুফতি আমির হামজার দল, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা স্বাধীন কোরআন থেকে কথা বলবো, কোরআন শুনে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, কোরআনের কথা শুনে মানুষ জান্নাতে যাবে। এই কোরআনের কথা বলতে আমাদের আর কোনো ভয় নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিপক্ষে কারা, কোরআনের কথা বন্ধ করতে যারা চায় তারা বৈধ সন্তান না, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, উতিল্লিম বাদা যালিকা জানিম। ও মুসলমান শুনে নাও, জেনে নাও, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, জেনে নাও, পৃথিবীর মধ্যে কোরআনের আওয়াজকে যারা বন্ধ করতে চাবে, রসুলের কথা বলতে যারা বাধা দিবে, আলেমদেরকে যারা কোরআনের কথা থেকে বাধা দিবে, পৃথিবীর মধ্যে এরকম অনেক দল আসবে যেরকম ফেরাউন এসেছিল বাতিলের মুখোশ ধারণ করে, কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হকের মশাল দিয়ে ফেরাউনকে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মুজিজা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাতের মুজিজা দিয়েছিল। ওই মুজিজা দেখার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নারায়ে তাকবীর আল্লাহর আওয়াজ দিছে, জমিনের মধ্যে আল্লাহর আওয়াজ যখন দিয়েছে, আল্লাহর আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে বাতিলেরা এমনিতে এমনিতে জমিন নিচে দেবে গেছে, কথা বলেন ঠিক কি না? এই জন্য পৃথিবীর মধ্যে দেখবেন যখন কোনো ব্যক্তি কোরআনের কথা বলতে বাধা দিবে, রসুলের কথা বলতে বাধা দিবে, মনে করবেন তারাই হইতেছে উতিল্লিম বাদা জালিকা জানিম, তারা বৈধ মায়ের বৈধ সন্তান হইতে পারে না, তারা হইতেছে অবৈধ সন্তান, কথা বলেন ঠিক কি না? ও মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লামা মামুনুল হক তার কোনো অপরাধ ছিল না, মুফতি আমির হামজার কোনো অপরাধ ছিল না। পৃথিবীর মধ্যে এমন একজন বাংলার জমিনে একজন আলেম এসেছিল, যার নাম ছোট বড় সবাই জানে, কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদ রহমতুল্লাহ আলাই। তার কোনো অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল না। তার অপরাধ ছিল একটাই, কোরআনের কথা বলতো। কি বলতো? কোরআনের কথা বলতো। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অপরাধ ছিল না।
আবু জেহেল আবু লাহাব একটা কারণেই নবীকে আঘাত করত, এক কারণেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে কাফেরদেরকে লালাই দিত। নবী আমার কোরআনের সঠিক কথা বলতো, কথা বলেন ঠিক কি না? বাংলার জমিনে ঠিক তেমনি ভাবে আলেমরা ক্ষমতা আসতে চায়, বাতিলেরা দেখে আলেমরা যদি ক্ষমতায় আসে তাহলে আমরা চাঁদাবাজি দুই নাম্বারই করতে পারবো না, এই জন্য আলেমদেরকে ক্ষমতা আসতে দিতে চায় না, কথা বলেন ঠিক কি না? দীর্ঘ 16 বছর বাংলার জমিনে যত দল ছিল স্বৈরাচারী শাসনের কারণে সব দল মাঠ থেকে পলায়ন করেছিল, আলেমরা মাঠে ছিল, আছে, থাকবে। প্রয়োজন হলে কোরআনের জন্য মাঠে নামবে, প্রয়োজন হলে আলেমরা জীবন দিবে, প্রয়োজন হলে আলেমরা জীবনের তাজা রক্ত দিবে, কিন্তু বাংলার জমিনে আলেমরা কোরআনের আইন দেখতে চায়, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিন প্রয়োজন হলে আবারও একবার স্বাধীন হবে। আলেমরা 16 বছর পিছপা হয় নাই, হবে না। জীবন দিতে হলে জীবন দিব, রাজপথে নামতে হলে রাজপথে নামবো। বাংলার জমিনে কোরআনের আইন একটাবার আমরা দেখতে চাই। কারা কারা দেখতে চাই দুই হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো অপরাধ ছিল না। আবু জেহেল নিজেই বলেছিলেন নবী মুহাম্মদ সত্য পথের পথিক। নবীকে একদিন ডাক দিল, ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ তুমি চাও কি? বাড়ি চাও, গাড়ি চাও, টাকা চাও, মাল চাও, ধন চাও, দৌলত চাও? নবী আমার একটাই জবাব দিয়েছিল, দুনিয়ার ধন দৌলত আমার কোনো কাজে আসবে না, ধন দৌলতের লোভ লালসা আমি নবী করি না। যে আল্লাহ কোরআন দিয়েছে পৃথিবীর জমিনে, মক্কার জমিনে আমি নবী কোরআনের আইন বাস্তবায়ন করে আমার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। কোন সুবহানাল্লাহ। সেই কোরআনের আইন বাংলার জমিনে বাংলার আলেমরা চালু করতে চায়। কোরআনের পক্ষে আপনারা থাকবেন তো? আমাদের কোরআনের পক্ষে থাকতে হবে। প্রয়োজন হলে রাজপথে যদি আবারও নামতে হয় আবারও নামবো, কিন্তু কোরআনের কথা আমরা বলবোই বলবোই বলবোই। কথা বলেন ঠিক কিনা? নবীকে ডাক দেয় আবু জাহেল, ডাক দেয় কয়, ভাতিজা আমার বাড়িতে আসবে, তোমার সঙ্গে আমার কথা আছে। নবী আমার হাঁটি হাঁটি পাও পাও করে আবু জেহেলের বাড়িতে চইলা গেছে। মূল কথা আমি যেটা বোঝাতে চাচ্ছি রে মুসলমান, সব মুসলমান যদি আজকে দীর্ঘ 16 বছর আলেমদের সঙ্গে জড়িত থাকতো, আলেমদেরকে যখন জেলে নিয়ে গেছে আলেমদের জন্য যদি মিছিল বার করতো, সব মুসলমান যদি একত্র হইতো, বাংলার জমিনে কিন্তু স্বৈরাচারী শাসন হতো না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল আমরা মুসলমানেরা এখনো এক নাই। কি এক আছি? এখনো এক নাই, ছত্রভঙ্গ হয়েছি, একজন এক দল। এই জন্য আবারও যেন মুসলমানদের উপরে জালেম সরকার আবার না আসে, এই জন্য আমাদের মুসলমানদের এক হতে হবে। কথা বলেন ঠিক কি না? এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের বাড়িতে গেলেন। ডাক দেয়া কয়, প্রতিবেশী চাচা কি জন্য ডাকছেন বলেন? ডাক দেয়া কয়, রে মুহাম্মদ সামনে আয়, তুই কোরআনের আওয়াজ বন্ধ করবো না মার খাবো। কি বলতেছে? নবী আমার একটাই জবাব দিয়েছিল, চাচা গো, আল্লাহ কোরআন নাজিল করতেছে, প্রেক্ষাপট অনুযায়ী পুরা কোরআন নাজিল হয়েছে। কোরআন আল্লাহ যেভাবে নাজিল করতেছে, কোরআনের সঠিক কথাগুলো আমি জমিনের মধ্যে বাস্তবায়ন করতে চাই। জীবনও যদি দিতে হয় জীবন দিব, কোরআনের কথায় আমি বন্ধ করব না। ওরে মুসলমান ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যেটা সর্বমোট মিলা 11 জন অথবা 12 জন ছিল, কিন্তু তার মধ্যে থেকে মাত্র 2 জন নবীর চাচা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একজন হইতেছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরজন হইতেছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, হরিণ শিকার করার জন্য ময়দানে বাইর হইছে। হরিণ শিকার কইরা পরিবার নিয়ে ভুনা করে খাইবে। খুঁজতেছে খুঁজতেছে কোথায় হরিণ পায় না। নবী আবার আবু জেহেলের দরবারে হাজির হইছে। চাচা কি বলেন? এবার আবু জেহেল ডাক দেখ, কোরআনের কথা ছাড়বি না মার খাবি। নবী আমার ডাক দেখ, কয় চাচা আমি মার খাইলে খাইতে পারি, কোরআনের কথা বন্ধ দিব না। কোন আল্লাহু আকবার। বাংলার জমিনের আলেমরা দীর্ঘ 16 বছর জেল খাটছে, ফাঁসির জন্য প্রস্তুত ছিল, কিন্তু কোরআন থেকে কিন্তু পিছ পাওয়া হয় নাই, হসে পিছ পাওয়া হয় নাই। সুতরাং আমাদেরও কোরআন থেকে পিছ পাওয়া হওয়া যাবে না। এবার নবীজিকে কাছে ডেকে নিয়ে আবু জাহেল এমন একটা আঘাত করছে, আঘাত করার সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে রক্ত বাহির হয়েছে। খবরটা সমস্ত আরবের মধ্যে সইরা পইরা গেছে। নবী আমার চোখে পানি লিয়া খানা কাবার মধ্যে হাজির হইয়া সেজদায় পড়ে আমার আল্লাহরে ডাক দেখায়, আল্লাহ আমি বড় এতিম, আমি মায়ের গর্ভ যখন ছিলাম জন্মের 2 মাস আগে আমার পিতা মারা গেছে। নবী জন্মের কয় মাস আগে তার পিতা মারা গেছে? 2 মাস আগে পিতা মারা গেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর 6 বছর পর মাতাও মারা গেছে। নবী আমার খানায় কাবার মধ্যে সেজদা পইরা আমার আল্লাহরে ডাক দেখায়, আল্লাহ আজকে যদি আমার বাবা জীবিত থাকতো, আমার যদি কোনো ভাই থাকতো, অথবা আমার কোনো চাচা যদি ইসলাম ধর্ম গ্রহণ করত, আবু জেহেল আমারে আঘাত করার সাহস পাত না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনের মুসলমানরা দীর্ঘ 16 বছর যদি আলেমদের সঙ্গে জড়িত থাকতো, আল্লামা কোরআনের পাখি সাইদ রহমতুল্লাহ আলাইহি কিন্তু জেল খাইটা মরতে হতো না। কথা বলেন ঠিক কি না? সুতরাং আমরা বাংলার জমিনের মানুষ ভয়ে সবাই পালায়ন করেছিলাম, আলেমরা পালায়ন করে নাই। এই জন্যে আবারও সুযোগ এসেছে কোরআনের কথা বলার, কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা যেখানে কোরআনের কথা হবে সেখানে আমরা যাব, যাব কি যাব না? এবার নবী আমার সেজদায় পড়ে ডাক দেখায়, আল্লাহ, আমার কোন চাচা যদি আমার সঙ্গে থাকতো, আমার কোন পরিবারের লোক যদি আমার সঙ্গে থাকতো, আবু জেহেল এরকম ভাবে আঘাত করতে পারতো না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা হামজা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে দোয়াটা কবুল করে নিলেন। কোন আল্লাহু আকবার। হামজা রাদিয়াল্লাহু তাআলা খুঁজতে খুঁজতে ব্যস্ত হয়ে গেছে, টক বাঁকা রোদের মাঝে কোথাও হরিণ পায় না, কিন্তু সামনের থেকে একটা হরিণ দইরা দইরা আসতেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, মারার জন্য প্রস্তুত হয়ে গেছে। আল্লাহকে হরিণ ডাক দেখায়, আল্লাহ আমার জবানটা তুমি খুইলা দাও, খুইলা দাও, আমির হামজাকে নবীর ব্যাপারে আমি একটা খবর দিতে চাই। কোন আল্লাহু আকবার। নবীর ব্যাপারে যখন খবর দেওয়ার কথা হরিণটা বলছে, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে হরিণের জবানটা খুইলা দিছে। হরিণ ডাক দেখো, ও নবীর চাচা আমির হামজা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমারে মারবেন না, মারবেন না, আমি একটা খবর দেওয়ার জন্য আপনার সামনে হাজির হয়েছি। হামজা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সঙ্গে তীরটা নিচে নামাইলেন, নামায় ডাক ডাক করে, হরিণ মানুষের ভাষায় কথা বলতেছিস, কি বলতেছিস বল বল বল। হরিণ এবার ডাক ডাক, নবীর চাচা আমির হামজা, তুমি তো আমাকে মারার জন্য ব্যস্ত হয়ে গেছো, তোমার স্মরণ আসেনি আব্দুল্লাহর এতিম বলা মোহাম্মদ তোমার ভাতিজা? কয় হ্যাঁ। কয় তোমার ভাতিজাকে প্রতিবেশী তোমার ভাই আবু জেহেল এমন আঘাত করছে, আঘাত করার কারণে তোমার ভাতিজা মোহাম্মদ খানাই কাবার মধ্যে সেজদা পরে কান্দিতেছে, তোমার কি একটু কি দরদ হয় না, একটু কি দরদ হয় না? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা এক দৌড়ে বাড়িতে চলে গেছে, আল্লাহর কাছে শপথ করতেছে, আমার ভাতিজা মোহাম্মদকে যে রক্ত ঝরাইছে, যতক্ষণ পর্যন্ত আমি তার রক্ত নিতে না পারবো ততক্ষণ পর্যন্ত নবীর কাছে হাজির হব না। এক দৌড় বাড়িতে চলে গেছে রে মুসলমান। সময় খুব কম, একটু গভীর মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন রে মুসলমান। এক দৌড়ে যখন বাড়িতে চলে গেছে, বাড়িতে যাবার পরে দেখে গেটের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমির হামজার স্ত্রী রু রু করে কান্দিতেছে। আমির হামজা ডাক ডাক, স্ত্রী গো, হঠাৎ করে তোমার চোখের মধ্যে পানি, কান্দো কে, কারণটা কি? স্ত্রী ডাক ডাক, স্বামী গো, তোমার ইতিম ভাতিজা মোহাম্মদ মায়ের গর্ভে থাকতে জন্ম 2 মাস আগে বাবা মারা গেছে, জন্মের পরে 6 মাস বছর বয়সে, 6 বছর বয়সে আব্বাও মারা গেছে। সুতরাং ইতিম নবীকে সহযোগিতা করার মতো মক্কার জমিনের মধ্যে কেহ নাই। ও স্বামী, আপনি যদি আজকে মুহাম্মাদের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হইতেন, আবু জেহেল এরকম আঘাত করার সাহস পাইতো না। এবার ডাক দেখো, স্ত্রী ঘরের মধ্যে চলে যাও, সবচাইতে বড় তরবারিটা আমার হাতের মধ্যে দাও। যে আবু জেহেল আমার ভাতিজাকে আঘাত করে রক্ত ঝরাইছে, আবু জেহেলের রক্ত নিয়ে আমি ভাতিজার সামনে হাজির হব। কেন? আল্লাহু আকবার। তরবারিটা লইয়া সরাসরি চলে গেছে আবু জেহেলের বাড়িতে। এবার আবু জেহেলের গেটের মধ্যে যা ডাক দেয়, ভাই বাড়িতে আসো? কয় হ্যাঁ। তরবারি হাতে দেখে আবু জেহেলের অবস্থা খারাপ, কি হয়েছে? কয় আমার ভাতিজা মোহাম্মদরে আঘাত করছো? কয় হ্যাঁ। কি কারণে আঘাত করছো? আবু জেহেল ডাক দেয়, কয় ভাই আমির হামজা, তোমার ভাতিজার কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই। অপরাধ হইতেছে একটাই, আমাদের ধর্মের মধ্যে চুন কালি মাখায়, সবাই মোহাম্মদকে নেতা বলে মানে, এই জন্য মোহাম্মদকে আমি কতল করতে চাই। মোহাম্মদ নেতা হয়ে যাবে, আমারে কেউ নেতা বলে মানবে না, এই জন্য আমি আঘাত করছি। বাংলার জমিনের নিয়মটা ঠিক তেমনই। বাংলার জমিনের মানুষ দেখতেছে আলেমরা যদি ক্ষমতায় আসে কোরআনী আইন চালু হবে, চোর চুরি করতে পারবে না, দুই নাম্বারই লোকজন ঘুষ খাতে পারবে না, দুই নাম্বারই করতে পারবে না। এই জন্য বাংলা জমিনের সন্ত্রাসরা আলেমদেরকে ক্ষমতা আসতে দিতে চায় না। কথা বলেন ঠিক কি না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা আবু জাহেলকে ডাক দেয়, কয় ভাই সামনে আয়। কয় কি হয়েছে? আবু জাহেলকে ডাক দেয়, কয় রে আবু জাহেল, তোর তো কম সাহস না, যদিও আমি ইসলাম ধর্ম গ্রহণ না করি, আমার তারপরে তো আমার ভাতিজা মুহাম্মদ, আমরা জীবিত থাকতেও তুই কেন আমার ভাতিজাকে আঘাত করছিস? কোথায় আঘাত করছিস? আবু জাহেল ডাক দেয়া কয় গালের মধ্যে আঘাত করছি। এবার আমার আমির হামজা ডাক দেয়া কয় সামনে আয়। সামনে হাজির হওয়ার সঙ্গে সঙ্গে আমির হামজা এক থাপ্পড় দিয়া রক্ত বাহির কইরা হাতের মুষ্টির মধ্যে রক্ত নিয়া নবী আমার সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমার আত্মীয়ের মধ্যে কেহ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে কাফেরেরা আমাকে আঘাত করার সাহস পাবে না। নবীর মাথার নিকটে আমির হামজা দাঁড়ায় গেছে, ডাক ডাকায় ভাতিজা, সেজদায় পরে আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না, মাথা উঠাও। নবী আবার মাথা উঠায় ডাক দেখায়, চাচা গো, কি জন্য আমার সামনে হাজির হলেন? চাচা ডাক দেখায়, ভাতিজা, যে আবু জেহেল তোমারে মাইরা তোমার মুখ থেকে রক্ত বাইর করছে, আমি রক্তর বদলে রক্ত নিয়ে হাজির হয়েছি, তুমি কি খুশি হয় নাই? নবী আমার ডাক দেখায়, চাচা গো, রক্ত দেখার চাইতে সব চাইতে আমি খুশি হব ওই সময় আপনি যদি আমার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়া আমার সঙ্গে দিনের প্রচার শুরু করেন। কারণ আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হাত ধরে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। আরবের মধ্যে খবরটা পৌঁছে গেছে। 3 দিন পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করছে। কোন আল্লাহু আকবার। যে উমর রাস্তা দিয়ে গেলে শয়তান পালায়ন করে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর 3 দিন পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তাহলে ইসলাম শক্তিশালী হলো না হালকা হলো? আমির হামজা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওমর ডাক ডাক হয়, এতদিন পর্যন্ত আরবের জমিনে গোপনে গোপনে ভাবে কালেমার দাওয়াত চলছে, আজ থেকে আর কোনো গোপনী ভাবে কালেমার দাওয়াত হবে না, আজ থেকে প্রকাশ্য ভাবে কালেমার দাওয়াত দিয়ে খানায় কাবার মধ্যে 360টি মূর্তি আজকে ধ্বংস করে খানা কাবা পরিষ্কার করে আমরা সালাত আদায় করবো। কারণ আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হলেন। হাজির হওয়ার পর বলতেছে, ঠিক আছে ভাই উমর ফারুক, আমরা আজকে থেকে নবীর সঙ্গে খানাই কাবায় যাব, মূর্তি ভাঙবো, মূর্তি ভাঙ্গার পরে আমরা এই খানায় কাবার মধ্যে সালাত আদায় করে খানা কাবায় পরিষ্কার করব। কারণ আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কৌশল খাটালেন। কৌশলটা কি বলতেছে, ঠিক আছে আমরা তো মক্কার খানা কাবাতে যাব, যাওয়ার সময় আমাদের মুখে থাকবে একটা স্লোগান, যে স্লোগানটা হইতেছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, কোন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনটা কাতার বানালেন। কয়টা কাতার বানালেন? এজন্য দেখেন আমাদের সমাজে যখন জানাজা হয় আমরা কই বেজরা কাতার বানাও, কি বানাও? বেজরা কাতার বানানোটা মুস্তাহাব অথবা সুন্নাত। আলী রাদিয়াল্লাহু তাআলা এখানে একটা কৌশল খাটালেন, তিনটা কাতার বানালেন। তিনটা কাতার বানানোর পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কৌশল অনুযায়ী উমরকে বলল, ভাই প্রথম কাতারে তুমি থাকবে, প্রথম কাতারে তুমি থাকবে। দ্বিতীয় কাতারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেট করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে দিলেন। তৃতীয় কাতারে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দণ্ডায়মান হয়ে গেলেন। উমর ফারুক তখন প্রশ্ন করল, আলী এই কৌশল খাটানোর কারণটা কি? বলতেছো নবীকে মাঝখানে লওয়ার কারণ এটাই, সামনের থেকে যদি কোনো তরবারির আঘাত আসে, তীরের আঘাত আসে, তুমি ওমর হাত দিয়ে ঠেকায় দিবে। কোন আল্লাহু আকবার। মাঝখানে থেকে যদি কোনো আঘাত আসে, আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমি নবীকে উদ্ধার করব, প্রয়োজন হলে জীবন দিয়ে দেব, নবীকে আঘাত লাগতে দিব না। কারণ আল্লাহু আকবার। হামজা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, পিছের কাতারে হামজা, পিছন থেকে যদি আক্রমণ হয় হামজা রাদিয়াল্লাহু তাআলা আক্রমণ ঠেকাবে, সহি সালামত ভাবে এখান থেকে চলাকাল হবে, এক চলাকালে আমরা খানায় কাবার দ্বার পর্যন্ত পৌঁছে যাব। কারণ আল্লাহু আকবার। নারায়ে তাকবীরের আওয়াজ দিয়ে খানায় কাবার মধ্যে পৌঁছে গেল। পৌঁছার পরে 360টি মূর্তির মধ্যে থেকে 355টি এমনি ধুসে ধুসে পড়ে গেল। কারণ আল্লাহু আকবার। বাকি থাকলো কয়টা? লাত, মানত, উজ্জ, হুবল, সামদ। কয়টা থাকলো? পাঁচটা। আর পরে না, পাঁচটা আর।
করে না। সব সাহাবীর তুলনায় খাটো ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ঠিক আছে, আমার হাতে একটা লাঠি উঠায় দাও। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লাঠি উঠায় দিলে ইতিহাস সাক্ষী দেয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতা পায় না, কি পায় না? থা পায় না, মারবে আঘাত করবে, থা পায় না। নবী বলতেছে, আলী তুমি চেষ্টা করতেছো পারতেছো না, কিন্তু আমি একটা কৌশল বলে দিই, তাহলেই তুমি হাতা পাবে। আলী ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কৌশল বলতে চান বলেন। এবার নবী আমার ডাক ডাক কয়, আলী আমি বৈশা পড়ি, আমার কান্দের মধ্যে তুমি দন্দায়মান হও। কার মধ্যে দন্দায়মান হও? আমরা বাচ্চাদেরকে কাঁধে উঠাই কি উঠাই না? সোহাগ করে কাঁধের মধ্যে উঠাই, আদর করে কাঁধের মধ্যে উঠাই। নবী আমার বৈশা পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবন দিব আপনার কাঁধের মধ্যে আমি আলী পাও রাখতে পারবো না। কারণ আল্লাহু আকবার। দূর থেকে কাফেরেরা দেখে টিটকারি করতেছে, নবী মুহাম্মদ কি সাজরাত গঠন করছো, তুমি কাঠ পাতায়া দিছো, কিন্তু তোমার হুকুম অমান্য করে আলী কেন কাঁধে চড়ে না? এবার নবী আমার মন খারাপ করলেন কাফেরদের কথা শোনার সঙ্গে সঙ্গে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে জানিয়ে দেয়, নবী গো, এর মধ্যে কোনো একটা হেকমত আছে, আলী কি জন্য কাঁধে চলে না? আলীকে প্রশ্ন করেন, আলী উত্তর দিয়ে দেবে কোন আল্লাহু আকবার। জিবরাইল হাজির হলো, নবীকে ডাক দেখো, নবী গো, আলী কি জন্য কাঁধে চলে না? আলীকে প্রশ্ন করো, জবাব দিয়ে দিবে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার প্রশ্ন করল, আলী রে, আমি বসে পড়ছি কান্দের মধ্যে, তুমি কি জন্য ওঠো না? আমার কান্দে উঠলেই তুমি মূর্তিগুলো হাতা পাবে, পাঁচটা মূর্তি এমনিতে দাবারি খেয়ে পড়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি জন্য কাঁধে সরবো না, আপনি কি শুনবেন? নবী আমার ডাক ডাকায়, হ্যাঁ আমি শুনবো। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক ডাকায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আমি কাঁধে চলবো না, আপনার কান্দের মাঝখানে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবুয়তের সিলমোহরটা রাইখা দিছে। কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি, আমি যদি আপনার কাঁধের মধ্যে সরি তাহলে আমার পায়ের লাথি ওই সিলমোহরে রাখতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলী জীবন দিব কিন্তু আপনার কাঁধে সরব না। কোন আল্লাহু আকবার। শাহবাগের বলাগারে কাফেরের দলেরা এই নবীর সিলমোহর নিয়ে একটা ভাওতা অনুমান করেছিল, কথা বলেন ঠিক কিনা? শাহবাগের বলগারের বলেছিল নবী মুহাম্মদের চরিত্র খারাপ, নাউজবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কাফেরেরা এই কথা বলেছিল, বাংলার জমিনের বলগারেরা এই কথা বলেছিল, কিন্তু সরকার বিচার করে নাই। কি বলেছিল? যে নবী মুহাম্মদের চরিত্র ছিল খারাপ, খাদিজার দিকে খারাপ নজরে তাকানোর কারণে হিলের আঘাত দিছে, আঘাতের কারণে এখানে একটা রক্ত বাইর হয়ে ফুটনো হয়েছে না।